জঙ্গলের গভীরে মঞ্চে বিশাল এক গাছ, নিচে একটি সিংহ গভীর ঘুমে। এক পাশ দিয়ে ছোট একটি ইঁদুর লাফিয়ে লাফিয়ে যাচ্ছে। ইঁদুর নিজেকে, আহা, কত শান্ত জঙ্গল, একটু খেলে যাই না? ইঁদুর লাফাতে লাফাতে সিংহের গায়ের ওপর উঠে যায়। সিংহ গর্জন দিয়ে জেগে ওঠে। ইঁদুর কাঁপতে কাঁপতে, ও মহান সিংহরাজ, দয়া করুন, আমি জানতাম না আপনি ঘুমাচ্ছেন। আমাকে মাফ করে দিন। একদিন আমি আপনার উপকারে আসব। কয়েকদিন পর মঞ্চে একটি গাছের নিচে সিংহ আটকে আছে একটি জালের মধ্যে, গর্জন করছে। ইঁদুর দৌড়ে আসে।
ইঁদুর: আমি এসেছি বন্ধু। আপনি বলেছিলেন আমি সাহায্য করতে পারবো না। দেখুন এখন। ইঁদুর দাঁত দিয়ে জাল কাটতে শুরু করে। সিংহ আশ্চর্য হয়ে, তুমি তো সত্যিই সাহসী। জাল কেটে যায়, সিংহ মুক্ত হয়। সিংহ: ধন্যবাদ বন্ধু, আজ বুঝলাম ছোট হলেও কেউ অমূল্য হতে পারে। শিক্ষা: ইঁদুর আর সিংহ একসাথে দাঁড়িয়ে। সিংহ: আজ থেকে তুমি আমার বন্ধু। ইঁদুর: এবং আপনি আমার সাহসের উৎস।